প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী। আজ আমরা অনেকদিনপর মাঠে এসেছি, আমাদের গ্রামের মাঠে। তো শীতের মাঠ, দারুণ অনুভূতি, খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, আর রোদের তাপ তো গায়ে লাগে না, শীতকালে ভালো লাগে রোদটা। রোদে বসে আছি আমরা, আর দেখতে পাচ্ছি চারিদিকে সোনাগুলো সব ভিজিয়ে পড়ে আছে। খাস ধান মানে সোনা, খাস ধান অনেক দাম, অনেক দাম হয়েছিল কিছুদিন আগে, আট হাজার টাকা বস্তা হয়ে গেছিলো, আর ন হাজার। সত্যি এগুলো সোনা।
রূপা হয়ে গেছে।
এখন দাম কমবে, এখন ধান ওঠার টাইমে দাম কমে।
রূপা রূপা হয়ে গেছে, তাই বললাম তো, সোনা রূপা হয়ে গেছে।
একটা কথা খুব মানে বলতে ইচ্ছা করলো, এই সামনে দেখতে পাচ্ছেন ঝোপটা, এটা একটা পীরতলা। আমাদের গ্রামের মাঠের ধারে আমরা ছোটোবেলায় এখানে আসতাম, এখানে গুড় বিঞ্চি খেতে আসতাম, গুড় বিঞ্চি হতো। অনেক স্মৃতি আছে এই মাঠগুলোয়। আগে সব সময় এই মাঠে সময় কাটতো আমার, খুব প্রিয় ছিল আমার মাঠ, এখনও প্রিয় আছে, কিন্তু আসা হয় না, সময় পাই না আসার। তাই অনেকদিন পরে এলাম। আহ মাঠে কি শান্তি, শুধু মানে বাতাসের শব্দ, পাখির শব্দ, আর দূর থেকে ভেসে আসে ট্র্যাক্টর চলে, মানুষজনের শব্দ, মাঠে কাজ করছে। এই জায়গাটা আমার বেশি প্রিয়, এই জায়গাটায় আগে প্রচুর সময় কাটিয়েছি। এটা ফাঁকা জায়গা আছে, একটা ঘাস আছে, ঘাসের উপর বসে থাকতাম। এটা আমাদের গ্রামের পশ্চিম দিক।